নরণঞ্চ নরাধিপ।
মানুষ যে আমাদের ছেড়ে কখন চলে যায় আমরা বুঝতেও পারি না জানো। আর দেখো দেখতে দেখতে প্রায় 10 দিন মতো হয়ে গেল জেঠুর যাওয়া। আজকে হচ্ছে শ্রাদ্ধ জেঠুর। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Roshni, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো দেখো এখানে জেঠুর আর কি শ্রাদ্ধাদি অনুষ্ঠান অনেক আগেই হয়ে গেছে, সকাল থেকে আর কি শুরু হয়েছিল। তো এখন জেঠুর ফটোটা এখানে রাখা হয়েছে আর জেঠুকে মিষ্টি জল দেওয়া হয়েছে। আর ওদিকটাতে বোধহয় এখন গীতা পাঠ হচ্ছে, তো চলো আমি ওখানেই এখন যাব, গীতা পাঠের দিকে এখন যাওয়া যাক। তো চলো একটুখানি গীতা পাঠ শুনি, গীতা পাঠ শুনলেও মনটাও না ভালো হয়ে যায় দেখো। তো চলো আমি এখানে আসলাম আর কি জেঠুর ঘর আর কি, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এটা হচ্ছে জেঠুর ঘর। তো জেঠুর ঘরেই এখন গীতা পাঠ হচ্ছে। ওদিকে শ্রাদ্ধাদি অনুষ্ঠান কমপ্লিট হয়ে এখানে আর কি গীতা পাঠের আয়োজন করা হয়েছে আর পুরোহিত মশাই এখন গীতা পাঠ করছেন। তো চলো আমি এখানে একটুখানি বসি, তো বসে গীতা পাঠটা শুনি। আর যে সামনে দেখছো ওটা হচ্ছে জেঠিমার ফটো, কারণ জেঠিমা আর কি তোমাদের বলেছিলাম অনেক আগেই মারা গেছেন, মানে আমাদের বিয়ের আগেই। তো চলো একটুখানি শুনি, তো তারপর আবার ওদিকটাতে যাব।
মা মৃত্যা তদ্ভব ঐরাবতং গজেন্দ্রদং নরণঞ্চ নরাধিপম। হে পাঠ পুরোহিতগণের মধ্যে আমাকে প্রধান বৃহস্পতি জানিও, সেনাপতিগণের মধ্যে আমি কার্তিকেয়, এবং স্থির জলাশয়ের মধ্যে আমি সমুদ্র, মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, বাক্যের মধ্যে আমি একাগ্র অর্থাৎ ওঙ্কার, যজ্ঞের মধ্যে আমি জপ যজ্ঞ।
এই কি হচ্ছে এটা? হ্যাঁ, টেবিলগুলো ওরকম করো না, পড়ে যাবে।
ওদিকটাতে মানে গীতা পাঠ কমপ্লিট হওয়ার পরই আর কি দেখো আমি এদিকটাতে এসেছি, এসে দেখছি এই যে দুষ্টুমিগুলোর এখন মানে দুষ্টুগুলোর দুষ্টুমি শুরু হয়ে গেছে। এখন টেবিল নিয়ে একদম মানে ভাঙার এখন জোগাড় চলছে আর কি। তো যাই হোক, ওদেরকে ওদের মতো থাকতে দাও। এদিকে তোমাদের দাদা ভাইকে দেখতে পাচ্ছি না জানো, ও এখন স্নান করতে গেছিলো অনেকক্ষণ আগেই। তো এই যে দেখেছো তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের দাদা ভাই এখন সাদা পাঞ্জাবি পরে স্টাইল মারতে মারতে চলে আসছে। স্টাইল মারতে নয়, ওই যে ওই আমার সতীনটাকে নিয়ে দেখো, দেখেছো কানে ফোন ওর সবসময় যেটা থাকে আর কি। তো এখন কাজের কথাই এখন বলতে বলতে জানি না কার সাথে আসছে। তো চলো ও এখন টিফিন আর কি করবে। আমরা অনেকক্ষণ আগেই টিফিন করেছি, যেহেতু শান্তি জলটা আমরা সকাল সকালই নিয়েছিলাম। সকাল সকাল বলতে খুব সকাল হয়তো নয়, ওই 10টা 11টা। তো ও বললো আমি কিছুটা আমার আর কি কাজ ছিল, ও আর কি এই পরিবেশনের দায়িত্ব আর কি ছিল, বুঝতেই পারছো জেঠু হয় তো, তো একটুখানি তো কাজ করতেই হবে, হেল্প করতেই হবে। তো এদিকটাতে ও ছিল দেখাশোনার আর কি দায়িত্বে, তো ওর জন্য ও শান্তি জলটা নেওয়া হয়নি। আর শান্তি জল নেওয়ার আগে তো টিফিনও করতে নেই। তো দেখো এখন প্রায় দুপুর 1টা মতো বাজছে, আর এখন আর কি উনার টিফিন করার টাইম হলো। তো এখন টিফিন করে যে ভাত কখন খাবে ঠিক জানি না। তো দেখো আমাকে কি বলছে জানো, এখন বলছে আমাকে একটা ফটো তুলে দাও। আচ্ছা বললাম বেশ দিচ্ছি দাঁড়াও। তো চলো এখন ও টিফিন করুক। আর এদিকটাতে দেখো বাচ্চা কাচ্চারাও চলে এসেছে, এসে এখন ওই দিকটাতে ও সন্দেশ খাচ্ছে।
আর কি, মানে ওদের খিদে লেগে যাবে তো, ওরা অনেকক্ষণ সকালে অনেকক্ষণ আগে আর কি টিফিন করেছিল, তো ওদেরকে বললাম তোরা একটু মিষ্টি খা, কারণ ভাতটা তো একটু দেরি আছে আর কি। তো বুঝতেই পারছো শ্রাদ্ধের দিন তো একটুখানি দেরি হবেই। আর এদিকে দেখেছো ও এখন মুড়ি তুলতে লেগেছে, মানে অতটা খাবে না যেহেতু অবেলা হয়ে গেছে, তো প্রায় একটা মতো বললাম দুপুর বাজছে, তো দুপুর একটায় এখন আর কি টিফিন করলে মুড়ি টুড়ি খেলে তো ভাত খেতে আর কি মানে দেরি থাকলেও আর কি সেরকমভাবে ভাত খেতে পারবে না, হয়তো খিদে হবে না। তো দেখো এখন শুরু করে দিয়েছে ও খাওয়া। আর এখন জানিও না আমি ও ভাত খাবেও কি না আজকে আদৌ, যেহেতু এত দেরিতে ও টিফিন করলো, কোনোদিন তো এত দেরিতে টিফিন করে না, অভ্যেস নেই। তো চলো ও এখন মুড়ি খাচ্ছে, ও মুড়ি খাক। তো আর আমি এদিকটাতে মানে ওই বাগানের দিকটা একটুখানি যাব, তোমাদের সাথে দেখাবো আর কি। বাগানের দিকটাতে কিছু একটা চলছে, তো বাবু আমাকে অনেকক্ষণ থেকে বলছে যে মা চলো, তো চলো বাগানের দিকটা একটুখানি যাওয়া যাক। বাগানে এসে দেখি বাবারে কত মাছ দেখেছো। তো এই মাছগুলো দেখার জন্য ঈশান না আমাকে তখন থেকে ডাকছিল জানো, আমি বুঝতে পারিনি যে ঈশান এর জন্য ডাকছে। তো দেখো মাছগুলো এখন এখানে পিস করা হচ্ছে, মাছগুলো এখানে আনা হয়েছে, কালকে আর কি কাজ আছে তো, কালকে আর কি ভোজ যেটা, তো সেটার জন্যই আর কি মাছগুলো এখন আনা হয়েছে। আর আজকে তো যেহেতু শ্রাদ্ধ, তো আজকে নিরামিষটাই হবে। তো ওই জন্য ঈশান আমাকে অনেকক্ষণ থেকে ডাকছে, বলছে মা এসো। আসলে বাচ্চা ছেলে তো ওদের আর কি মজা লাগছে। তো যাই হোক চলো, মাছগুলো দেখে আমারও খুব ভালো লাগলো। তো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো ঈশান এনেছিল বলেই আর কি, কি বলবো মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আসলে ছোটোবেলায় আমরাও এরকমভাবে আর কি যখন অনুষ্ঠান বাড়িতে মাছ টাছ কাটা হতো তো তখন আর কি আসতাম, তো খুব ভালো লাগতো। তো যাই হোক চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে যাওয়ার আগে দেখো এদিকটাতে আমি এসেছি, এদিকটাতে হচ্ছে এখন রান্না বাড়ি চলছে, এটা শ্রাদ্ধের আর কি রান্না হচ্ছে। তো এটা তো খামার বাড়ি তোমাদের আমি দেখিয়েছিলাম, তো এখানে আর কি হবিষ্যান্ন হয়েছিল, আর রান্নার ব্যবস্থাও এখন এখানেই হচ্ছে। আজকে শ্রাদ্ধের রান্নাটা এখন হচ্ছে, ভোজের রান্নাটা তো মানে সন্ধ্যে থেকে শুরু হবে আর কি, রাত্রি থেকে আর কি কাটাকুটো এগুলো শুরু হবে। এখন আর কি শ্রাদ্ধের যে রান্নাটা সেটাই এখন তামালদা করছে। তো চলো রান্না করুক তামালদা। আর ওদিকে গোয়াল বাড়িতে বোধ হয় যেন কাজ হচ্ছে কিছু, মানে এই শ্রাদ্ধেরই আর কি কিছু যে কাজগুলো আর কি কিছু বাকি থাকে, আমি ঠিক জানি না, আমার ঠিক জানা নেই আর কি যে গোয়াল বাড়িতে আর কি কী কাজ হয়, তো সেটা হয়তো পুরোহিতরা মশাই আর কি ভালো বলতে পারবেন। তো যাই হোক ওখানে দেখো দাদাও আছে আর তো কাজ চলছে। এটা হচ্ছে জেঠুদের খামার বাড়ি। তো দেখো এখানে গরুও আছে আর কি, তো এখানে বাছুরও হয়েছে গরুর। এই গরুটা আর কি কি বলবো, গরুর যখন বাছুর হয় তো যখন মানে তখন আর কি জেঠু নাম দিয়েছিল কি জানো, পূর্ণিমা, মানে পূর্ণিমার দিন হয়েছিল বলে পূর্ণিমা নাম দিয়েছিল। তো জেঠু গরু মানে বাছুর এগুলো খুব ভালোবাসতো, মানে এগুলো সেবা করতে আর কি ভালোবাসতেন। তো যাই হোক তো চলো, মানে প্রতিটা কথাই না জেঠুর কথা আর কি মনে পড়ছে, আর আজকে আরও বেশি করে মনে পড়ছে যেহেতু আজকে শ্রাদ্ধ জেঠুর, তো ওই জন্য আর কি তোমাদের সাথেও আর কি মানে বলতে ইচ্ছা করছে, জেঠুর পুরোনো কথাগুলো আর কি শেয়ার করতে ইচ্ছা করছে। যাই হোক চলো দেখা যাক, এখন বাড়ির দিকে এখন যাব আমি। তো বাড়িতে কি হচ্ছে এখন দেখি, মা বাবাও এখন কি করছে দেখি।
বাড়ির মধ্যে এসে দেখি বাবা দাদাও চলে এসছে জানো। এটা হচ্ছে আমার ভাসুর, মানে আমার পিসি শাশুড়ির ছেলে, কিন্তু ভাসুর কম দাদাই বেশি, কারণ আমাকে বোনের মতো খুব ভালোবাসে আর আমিও একদম দাদার মতো খুব ভালোবাসি। দাদা খুব ভালো মানুষ। তো দেখো দাদাও চলে এসছে। দাদা থাকে কলকাতাতে, কিন্তু দাদাদের আসল বাড়ি হচ্ছে হস্তিগাদা, মানে মল্লারপুর। কিন্তু পিসিমণি আসেনি জানো, পিসিমণির শরীরটা ভালো নেই, আর এদিকে বৌদিরাও কেউ আসেনি, তো দাদা একাই এসছে। আর এখন দাদার সাথে ও দেখো এদিকে গল্প করছে। তো দাদা হাসছে কেন জানো? দাদা বলছে আমার এখন আর কি ভিডিও করিস না, আমি এইমাত্র এলাম, তো ফ্রেশ ট্রেশ হই, তো তারপর ভিডিও করবি, এখন ভালো ফটো আসবে না। তো যাই হোক, এই নিয়ে এখন হাসাহাসি চলছিল। তো চলো এর মধ্যে আমি দাদার সাথে আর কি এই বাড়ি এলাম, মানে জেঠুদের বাড়ি এলাম। তো জেঠুদের বাড়ি এসে এখন এখানে আর কি জেঠুদের যে নতুন বাড়িটা আর কি মানে হচ্ছে, মানে পাশেই আর কি, তো সেখানে দেখো এখন এখানেও পুজো চলছে জেঠুর আর কি। তো দেখো জেঠুর ছবিটা ওখানে রাখা হয়েছে, ওই চেয়ারটা আর কি উঠোনে ছিল, তো উঠোন থেকে এখানে এখন রাখা হয়েছে। তো এখন পুজো চলছে জেঠুর। তো তারপরে আর কি পুজো টুজো এখনই হয়তো শেষ হয়ে যাবে। তো চলো একটুখানি এখানে বসা যাক। জেঠুদের এই বাড়িটা থেকে না আমাদের বাড়িটা দেখো পরিষ্কার দেখা যাচ্ছে, ওই যে সামনে বাড়িটা, ওটাই হচ্ছে আমাদের বাড়ি। তো জেঠুদের বাড়িটা আর কি এত উঁচু আর কি বারান্দাটাও, যে এখান থেকে না আমাদের বাড়িটা দেখো পুরোটা একদম দেখা যাচ্ছে, উঠোনটাও দেখা যাচ্ছে, ঘরগুলো পুরো দেখা যাচ্ছে। তো চলো এদিকে দুপুর হয়ে গেছে, তো দুপুর তো তখনও হয়েছিল, কিন্তু এখন প্রায় 2টো 2:30 মতো বাজছে, আর এখন খাওয়ার টাইমও হয়ে গেছে। তো এখন ইস্যু এখন খেতে বসবে, কিন্তু খেতে বসার আগে এখন মানে দালালি মারতেই দেখো ব্যস্ত, পরিবেশন করতেই ব্যস্ত, ওর যা কাজ শুরু হয়ে গেছে আর কি। তো যাই হোক, এবার আমিও আর কি খাবো, খাওয়া দাওয়া করবো, কিন্তু তার আগে বাবুকে বললাম তুই বস খেতে। তো বাবু এখন বসতে চাইছে না, এখন দেখো সকলকে নুন দিতে এখন ব্যস্ত। তো এখন বাবুকে আমি এখন বকে এইমাত্র বসাবো, কারণ ও অনেকক্ষণ তো বলেছিলাম তোমাদের টিফিন করেছে, ওর খিদেটাও পাবে, কিন্তু ও শুনবে না কথা। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা জানিও, কারণ মানে কি বলবো, আমি হয়তো মানে আগেও বলেছি তোমাদের সাথে হয়তো ঠিকমতো সেভাবে হয়তো কথা টথা বলতে পারছি না, একটুখানি আটকাচ্ছে, বুঝতেই পারছো, আর ঠিক সেরকমভাবে অভ্যস্ত নই তো আসলে, ওই জন্যই। তো যাই হোক, সব ভুল ত্রুটি মাফ করে আমার ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, আমায় বন্ধু ভেবো, প্লিজ আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আজকের মতো এখানেই আমি ভ্লগটা শেষ করলাম। তো আগামী দেখা হচ্ছে, কালকে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে আর কি। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।